জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হচ্ছে শুক্রবার। সকালটা হতে না হতেই কাজকর্ম শুরু, কর্মজীবন শুরু হয়ে গেছে আমাদের। সকালে সমস্ত বাসি কাজ শেষ, দেখতে পাচ্ছ উঠান বাড়ি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, আর কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিয়ে নিলাম। কাপড় চোপড় ছেড়ে নিয়েছি, সকালের খাবার দাবার তৈরি করতে হবে। যেহেতু সোনামার বাবু সকাল 8টার মধ্যে দোকান চলে যায়, তার জন্য 8টার আগেই ও একটু কিছু খাবার বানিয়ে দিতে হয়। তো আজকে বলছে ভাত খাবে না, তো তাই একটু রুটি করব আলু ভাজা দিয়ে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। একটু পেঁয়াজ লঙ্কা কেটে নেব, পেঁয়াজ দিয়ে আলু ভাজা করে রুটি বানিয়ে দেব, সেটাই খেয়ে যাবে। সকাল সকাল যদি বাড়ির লোক না খেয়ে যায় তখন একদমই ভালো লাগে না, তাই না? কিছু একটা খাবার বানিয়ে দিলে সে যদি খেয়ে যায় অনেকটা শান্তি লাগে সারাদিনের মধ্যে, যতক্ষণ না বাড়ি আসে আবার সেই দুপুরবেলা। একবার দোকানটা খুললে সময় পায় না বাড়ি আসার, তার জন্য চেষ্টা করি সকালে কিছু একটা খাইয়ে দেওয়ার। এখনও পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছো অথচ একটা লাইক করনি, অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর ভিডিওর শেষে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা সুন্দর মন্তব্য দিয়ে যাবেন। আর যারা যারা আজকে নতুন ভিডিওটা দেখছো চাইলে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো একদিকে আলু ভাজা হচ্ছে, একদিকে রুটি বসিয়ে দিলাম। তো রুটি ভাজতে ভাজতে একটা কথা খুব মনে পড়ছে, আমরা সবাই বলি আমাদের স্বাস্থ্যই হলো সম্পদ। আমরা এটা মনে করি ঠিকই, কিন্তু কাজে কিন্তু আমরা সেটা করি না। আমিও কিন্তু এই ভুলটা আগে করেছিলাম। তাওয়ার মধ্যে রুটিটা হালকা করে সেঁকে নিয়ে ডাইরেক্ট চুলোর মধ্যে দিয়ে দিতাম, আর সেটা সুন্দর করে ফুলে যেত আর খুব সহজেই হয়ে যেত তাড়াতাড়ি। তো হঠাৎ একদিন সোনামার বাবু বলল, এভাবে আর রুটি ভাজবে না, এটা খুবই ক্ষতিকারক স্বাস্থ্যের পক্ষে। তো আমি জিজ্ঞাসা করছিলাম কেন এভাবেই তো রুটি ভাজি আগের থেকে, তুমি তো কোনোদিন বলনি। তো আমাকে একটা ভিডিও দেখিয়েছিল ইনস্টাগ্রামে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আমরা জানি সেটা কি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেখানে স্বাস্থ্যের খুব ভালো রিচার্জ হয় সব সময়, অনেক বড় বড় রোগের কিসের থেকে হয় কি সমাচার আমরা সবাই জানি। তো সেখান থেকেই একটা ভিডিও পেয়েছিল, এভাবে যদি আমরা ডাইরেক্ট চুলোর মধ্যে দিয়ে রুটি ভাজি তো সেই গ্যাস থেকে না ক্ষতিকারক একটা কেমিক্যাল বের হয়, আর সেই কেমিক্যালটা ডাইরেক্ট রুটির মধ্যে চলে যায়। তো সেই খাবারটার মধ্যে চলে গেলে আমাদের শরীরেও ডাইরেক্ট চলে যায় কেমিক্যালটা, তো তার জন্য শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। হার্টের প্রবলেম বড় যেমন মারণ রোগ ক্যান্সার, এটাও হতে পারে।
শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে পারে। ক্ষতিকারক কেমিক্যাল মানে বুঝতেই পারছো কতটা ক্ষতিকারক হতে পারে, 1টা থেকে 60টা রোগ সৃষ্টি হতে পারে। তো তারপর থেকেই আমি এভাবে আর ভাজি না। তো তাওয়াতে একটু সময় লাগলেও টিপে টিপে হলেও ফুলুক না ফুলুক একটু ভালোভাবে ভেজে নেওয়ার চেষ্টা করি। আর আমি অনেক দিদিভাইয়ের ভিডিও দেখেছি এভাবে ডাইরেক্ট চুলোর মধ্যে ভাজি। আমি অনেক কয়েকজনকে কিন্তু কমেন্টও করেছিলাম যে দিদিভাই এরকম করে ভেজো না, শরীরের পক্ষে ক্ষতিকারক। একটা কমেন্টের মধ্যে তো বিস্তারিত বলা যায় না, তো অনেকেই শুনে অনেকেই শুনে না। তবু আজকে ভাবলাম যে অনেকেই তো আমার ভিডিও দেখে, তোমরা যদি কেউ এরকম করে থাকো তাহলে নিজের স্বাস্থ্যের ভালোর জন্য হলেও এটা করো না আর কি। আমরা প্রথমে কিন্তু কেউ অতটা গুরুত্ব দেই না, যখন একটা রোগে ভুগে পড়ি তখন কিন্তু আমাদের মনে হয় যে না, এই জিনিসটা যদি আমরা না করতাম তাহলে হয়তো আমাদের এই রোগটা হতো না। তো সচেতন হওয়া খুবই দরকার সবারই, তাই না? তো চলো কথা বলতে বলতে এদিকে সোনামার বাবুকে খাওয়া দাওয়া দিয়ে ও চলে গেছে দোকানে, আর আমি চলে আসলাম কলের পাড়ে। এদিকে জামা কাপড়ও ধুয়ে রেখেছি। এটা হলো পেয়ারা গাছ, পেয়ারা গাছের মধ্যে কাপড়গুলো রেখেছি যাতে জলটা ঝরে যায় আর কি। তো কাপড়গুলো যেহেতু ধোয়া হয়ে গেছে তাই একটু ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়েছি। আর কলে পাড়টা একটু পিছলে পিছলে হয়ে গেছিলো, একবার যদি পড়ে যায় কোমর ভেঙে, মানে কোমর আর কোমরের জায়গায় থাকবে না, তার জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি সময় থাকতে, তাই না? অনেকটা যুদ্ধ করার পর একটুখানি পরিষ্কার হয়েছিল, বেশি সময় দিয়ে করা যাবে না কারণ সোনামাকে তুলতে হবে। চলে আসলাম স্নান দান করে কয়েকটা ফুল তুলতে, পুজো দিতে হবে, গোপুসোনাকে ওঠাতে হবে, তাই না? তো আমার গোপুসোনাকে উঠিয়ে নিলাম, একটু শরীরটা মুছে দিয়েছি। আজকে আর স্নান করালাম না, প্রতিদিন স্নান করাই না, স্নান করাতে গেলে একটু সময়ের দরকার আর কি। সকাল সকাল পুজোটা হয়ে গেলে একদম নিশ্চিন্তা। তারপরে আমার সোনামার কাছে আবার যেতে হবে, সোনামাকে তুলতে হবে। তো চলো মন ভরে আগে আমার শ্রী গোবিন্দের আরাধনা করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
গোপুসোনার সেবা দেওয়া শেষ, চলে এসেছে সোনামার কাছে সোনামাকে তুলতে। তো একটু এই যে চুটিগুলো একটু বেঁধে দিলাম, এখন এই যে থেরাপি করার পালা। তো দেখতেই পাচ্ছ সোনামার অবস্থা কি, একদম এই যে আমি দাঁড় করানোর জন্য কত চেষ্টা করছি যে একটু দাঁড় হও, একটু দাঁড় হও, পাগুলো সোজা করার জন্য। তো ওর তালেই ব্যস্ত, ও শুধু ঘুম নিয়েই ব্যস্ত এখন। কত চেষ্টা করছি আস্তে আস্তে করানোর, তো ওর রাগ দেখেছো, একদম প্রচণ্ড রাগ, প্রচণ্ড জেদ, মানে ওদের সামলানো খুবই মুশকিল। তো এদের মতো আছে যাদের যাদের বাড়িতে তারাই জানে একমাত্র। এদের প্রচণ্ড রাগ হয়, বিশেষ করে এই যে থেরাপি করানোর সময়, ব্যায়ামগুলো করানোর সময় হাত পা প্রচণ্ড শক্ত করে থাকে। যদি একবার রাগ উঠলো আর কারো সাধ্য নেই ওকে ঠিক করার, অত সহজ না, মানে বুঝিয়ে বুঝিয়ে রেস্ট করিয়ে করিয়ে করাতে হয়। হাত পা দেখতেই পাচ্ছ মুট করে ধরে আছে, এখন প্রচণ্ড রাগ উঠে পড়েছে সোনামার। আমি ওর ব্যায়াম করাচ্ছি না, ওর প্রচণ্ড রাগ উঠে আছে, মানে ওকে ঘুমোতে দিচ্ছি না কেন সেটাই। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, ওকে তো খাওয়াতে হবে তাই না? আর খাওয়ানোর আগে তো ঘুম থেকে উঠলেই যে খাওয়াবো সেটাও তো পারি না। ঘুম থেকে উঠলেই আগে ওকে থেরাপি করাতে হবে। শরীরের যে বোনগুলো খুবই শক্ত, নার্ভগুলো খুবই শক্ত হয়ে থাকে, তোমরা হয়তো বুঝতেই পারছো কতটা শক্ত হয়ে থাকে। আর একবার রাগ যদি উঠে তারও তো বেশি শক্ত করে থাকে, কিছুতেই ব্যায়াম করানো যায় না। হাতের যে মানে জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলোতে ধরে ধরে আস্তে আস্তে করাতে হয়। আমার সোনামা এখন প্রচণ্ড রেগে গেছে, তার জন্য একদম খুবই শক্ত করে আছে। আস্তে আস্তে জয়েন্টগুলো ধরে ধরে করাতে হয়, নাহলে জয়েন্টগুলো খুলে যাওয়ার ভয় থাকে আস্তে আস্তে না করলে। তো আমার সোনামা তো এদিকে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, রাগ উঠে পড়ছে, কি করব বলো? থেরাপিগুলো না করালেও তো নয়, করাতেই হবে। তো এখন ওকে একটু রেস্ট করিয়ে করিয়ে করাচ্ছি। তো দেখো এই যে কী রাগটা উঠেছে, তোমরা হয়তো ওকে দেখলেই বুঝতে পারবে। তো অনেক যুদ্ধ করার পর সোনামাকে খাইয়ে দাইয়ে একটু এদিকে হেলান দিয়ে রেখেছি, আর এদিকে একটু একটু করে ওষুধ খাওয়াচ্ছি। আর দেখো আমার সোনামার হাতের পায়ের নখগুলো একটু বড় হয়েছে, যেহেতু আমি সোমবার আর শুক্রবারই কাটি, আর সামনের সোমবার পূর্ণিমা গিয়েছে, তো পূর্ণিমার দিন তো কাটি না, আর আজকে হচ্ছে শুক্রবার, তাই এই যে কেটে নিচ্ছি নখগুলো। আর দেখো ওর কাণ্ড, শুধু ঝিমিয়ে যাচ্ছে ঝিমিয়ে যাচ্ছে। তো চলো সোনামা ওখানে ঘুমিয়ে থাক, আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে শুধু ডাল আর আলু উচ্ছে ভাজা, একদম শর্টকাট রান্না বাড়া।
আর দেখতেই পাচ্ছ আমার সোনামাকে, আমি কিন্তু সোনামাকে শুইয়ে দিইনি আজকে, হেলান দিয়েছিল তখন, হেলান দিয়েই আছে এখনও পর্যন্ত। আর ওভাবেই ঘুমিয়ে গেছে। মেয়েটা আমার কীরকম করে ঘুমোচ্ছে দেখলে কি মায়া লাগে, তাই না? তো অনেক কিছু সামলে চলে আসলাম বিকেলে কাজকর্ম করতে। উঠান বাড়িঘরগুলো পরিষ্কার করতে হবে। খাওয়া দাওয়া এদিকে কিন্তু হয়ে গেছে। আর হচ্ছে বিকেলে উঠান বাড়িঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। নেটওয়ার্কের এমন সমস্যা হচ্ছে, ভিডিওটা এডিটিং করে আমি আপলোড দিয়েছিলাম, সে কখন আপলোড হওয়ার কথা, কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে না, নেটওয়ার্কের খুবই সমস্যা। আমার প্রিয় মানুষগুলোর ভিডিও আমি দেখতে পাচ্ছি না, আর নিজের ভিডিও আমার আপলোড হচ্ছে না। তোমরা দেখতেই পাচ্ছ দুদিন থেকে সময়ের কোনো টাইম টেবিল ঠিক নেই, ভিডিও ছাড়ার একদম অনেক রাত হয়ে যাচ্ছে। ভিডিও দিচ্ছি দিনের বেলা, কিন্তু অনেক রাতও হয়ে যাচ্ছে আপলোড হতে হতে। চলে আসলাম গোপুসোনাকে ভোগ দিতে, আরাধনা করতে, শয়ন দিতে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে একটু ক্যামেরাটা অন করলাম, মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়েছি জন্য এরকম টিপ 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 করছে চোখগুলো সোনামার। তো তোমরা নিজেই দেখে নাও এখন রাত কটা বাজে, মধ্যরাত একদম 1টা 8 বেজে গেছে। আর আমার সোনামা এখনও পর্যন্ত শুধু এই টিপ টিপ করে চলছে, জ্বলছে জ্বলছে। আর এই যে কাপড়টা দিয়ে রেখেছি, কারণ ও একটু পর পর কাশাকাশি করছে, উল্টি করছে, এই করছে, সারাটা রাত এই করবে, যতক্ষণ না 3-4টা বাজবে ততক্ষণ ও একটুও ঘুমাবে না। এই হলো ব্যাপার। দেখতেই পাচ্ছ ওর একদম জাগনা। আমি এই এত রাত পর্যন্ত বসে আছি ওর জন্য, আর যতক্ষণ জাগনা থাকে ততক্ষণ তো হিসু চেঞ্জ করতেই হয়। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।